যেদিন তুমি আমার হাত ছেড়ে দিলে, বেকার বলে ঠেলে দিলে দূরে, সেই দিন ভেঙেছিল আমার বুক, অদেখা রক্তে ভিজেছিল ভেতরটা। যেদিন তুমি লাল বেনারসি পরে অন্যের হাত ধরে আমার সীমানা অতিক্রম করলে, আমি তখনও দাঁড়িয়েছিলাম তোমার বাড়ির গেটে। মাটি যেন আটকে রেখেছিল আমার পা। তুমি তাকিয়েছিলে, চোখে লেগেছিল এক মুহূর্তের ঝড়, কিন্তু তোমার চলা থামেনি, আমার পৃথিবী থেমে গিয়েছিল। সেদিন থেকেই আমি পথহারা, সেদিন থেকেই আমি ছিন্ন ভিন্ন। লোকে আমায় বলে পাগল, কিন্তু আমি জানি আমি পাগল নই। তুমি যদি আবার আমার হাত ধরো, সব ঠিক হয়ে যাবে। আমি যে তোমারই পাগল, অদম্য প্রেমের পাগল।